এবছর প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির মধ্যে আমি চলে আসলাম ছাদে। দেখতেই পাচ্ছেন আমার ছাদবাগান থেকে আজকে আমি আবার চলে এসেছি। আজকে আমি ছাদ বাগানের আমেরিকান কেন্ট এই আমটি আমি হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখতে, খুব দারুণ লাগতেছে। এবছর প্রচুর বৃষ্টিপাতে আমটি পেকে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। এই আমটা কিন্তু অনেক দেরিতে পাকে, সব আম যখন শেষ হয়ে যায় তারপরে এই আমটা পাকে। আমের সিজন অলরেডি শেষ, এটা জুলাই মাসের শেষের দিকে চলে এসেছি আমরা। তারপর আমাদের ছাদ বাগানে এই আমটি এখনো রয়েছে। আজকে আমরা আমটাকে এখন হারভেস্ট করব। মাশাআল্লাহ কি সুন্দর দেখতে, তাই না? আমটাকে আমরা পেরেই ফেললাম। কত সুন্দর কালার হয়েছে আমটাতে। প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ছাদ বাগানীদের কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। আমার এই আমটা কিন্তু আমি আরো কিছুদিন গাছে রাখতে পারতাম, বৃষ্টির কারণে আমে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমটাকে আমি আজকে পেরেই ফেললাম। তাহলে সবাই ভালো থাকবেন। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।